আসসালামু আলাইকুম, আমি Aryan and welcome back to my channel and today's without page video. So আজকে আমরা নতুন একটা জিনিস শিখতে যাচ্ছি যে আমরা kahf guard একটা অ্যাপ্লিকেশন জানতে পারছি আলহামদুলিল্লাহ। এটা আমাদের পর্যাপ্ত পরিমাণে হারাম থেকে সিকিউর দিবে এবং কি পর্যাপ্ত পরিমাণে হারাম থেকে আমাদেরকে এইটা প্রোটেকশন দিবে। সো এটা কীভাবে এনেবল করবেন তো চলুন শুরু থেকে দেখিয়ে দিই। আপনি প্রথমে আপনার ফোনে সেটিংয়ে যাবেন অ্যান্ড এখানে আপনি সার্চ করে নেবেন D E V I C E, ভালো করে D E V I C E connect search করার পরে দেখবেন ভিপিএন নামক একটা অপশন, ওইটাতে ক্লিক করবেন। দেন এখানে দুটো অপশন দেখতে পারবেন, ডিএনএসে ক্লিক করবেন। দেন এখানে আবার দুটো অপশন দেখতে পারবেন, তো আপনি চুজ করবেন kahf guard, ঠিক আছে। তো আপনি এখান থেকে চুজ করার পরে আপনি এখান থেকে জাস্ট ব্যাক বাটনে ক্লিক করবেন অ্যান্ড ব্যাক বাটনে ক্লিক করার পরে আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটিতে আবার নতুন করে ঢুকবেন। তো আপনার এখানে কাজ শেষ। আপনি এখানে দেখবেন ঢোকার পরে অটোমেটিকলি এটা এনেবল হয়ে যাবে। তো হয়ে গেছে, জাস্ট কানেক্ট হয়ে গেছে। এখন আপনি নিচে আর একটা বাটন দেখতে পারবেন, চাইলে আপনি এটাকেও এনেবল করতে পারেন। তাহলে হবে কি আপনি ইউটিউব থেকেও কিন্তু হারাম থেকে প্রোটেকশন পেয়ে যাবেন। সো that's it, আমাদের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণে সমাপ্ত হয়ে গেছে। এখন হবে কি আপনার সামনে যদি কোনো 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 খারাপ অ্যাড্রেস দেয় তাহলে এইটাকে প্রোটেকশন করবে এটা। আরেকটা কথা বলি, এটা কিন্তু আপনার ভিপিএনের মতন কাজকাম করে। আমি জানি না এটা কোন দেশে ডেভেলপ করেছে, যদি মিশরে ডেভেলপ করে থাকে তাহলে মিশরের আইপি অ্যাড্রেস আপনার কাছে আসবে, আর যদি এটা ডেভেলপ করে থাকে আপনার আফগানিস্তান তাহলে সেখানে আইপি অ্যাড্রেস আপনি কানেক্ট হয়ে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।